কাঁচা আমের চাটনি খাবো বলে বাজার থেকে কাঁচা আম কিনে এনেছিলাম, কিন্তু কাটার সময় দেখি সেই আম পেকে গেছে। কিন্তু চাটনি তো খেতে হবে, তাই বাধ্য হয়ে আমার বাড়ির পাশে একটা পিসির বাড়ি ছিল, আর সেই পিসির বাড়ির গাছে বেশ কাঁচা আম অনেক হয়েছিল। তাই পিসিকে বলে দুটো কাঁচা আম আজকে গাছ থেকে পেড়ে নিলাম।
হ্যাঁ, সাবাস।